তাকামুল সার্টিফিকেট নিয়ে নতুন যে আপডেটটি আসছে, এই আপডেটে কাদের কাদের তাকামুল সার্টিফিকেটটি লাগবে এবং কাদের এই তাকামুল সার্টিফিকেটটি লাগবে না, এই বিষয় নিয়ে পুরো একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আপনি যদি তাকামুল সার্টিফিকেট সমস্যায় ভুগে থাকেন তাহলে ভিডিওটা স্কিপ না করে ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখলে কিন্তু বিষয়টা বুঝতে পারবেন যে কাদের তাকামুল সার্টিফিকেট লাগবে এবং কাদের লাগবে না, এবং কবে থেকে লাগবে এবং কবে থেকে লাগবে না। এম্বাসির পক্ষ থেকে নতুন যে তথ্যটি দেওয়া হয়েছে সেটা হচ্ছে, যারা নাকি লোড আনলোড এবং ক্লিনার পেশায় যারা নাকি সৌদি আরব যাবেন তাদের কিন্তু এই জুলাই মাসের 30 তারিখ পর্যন্ত, অর্থাৎ এই মাসের 30 তারিখ পর্যন্ত তাদের তাকামুল সার্টিফিকেটের প্রয়োজন হবে না। এটা শুধুমাত্র 30 তারিখের জন্য। এই 30 তারিখ পর্যন্ত এই দুই পেশার শ্রমিকদের জন্য তাকামুল সার্টিফিকেট প্রয়োজন হবে না। এক লোড আনলোড, দ্বিতীয় হচ্ছে গা ক্লিনার। 30 তারিখের পরে তাকামুল সার্টিফিকেট লাগবে কিনা সেই বিষয়ে এখনো কোনো তথ্য দেওয়া হয়নি, তো সেই জন্য আমি আপনাদেরকে কোনো তথ্য দিতে পারতেছি না। যারা নাকি লোড আনলোড এবং ক্লিনার ভিসার পেশার লোক আছেন, যারা নাকি মেডিকেল করে ফেলছেন, দ্রুত পাসপোর্টটি এম্বাসির কাছে দিয়ে দেন, বা আপনার যদি দালাল থাকে তাকে দ্রুত কাজগুলো সম্পন্ন করতে বলেন, কারণ 30 তারিখ পর্যন্ত কিন্তু এই সুযোগটি আছে। তারপরে নতুন কোনো নিয়ম, নতুন কোনো আপডেট আসলে আসতেও পারে। তো আপনি যত দ্রুত সম্ভব এই 30 তারিখের আগে আপনি আপনার মেডিকেল করা থাকলে পাসপোর্ট এম্বাসিতে জমা দিয়ে দেন, আর আপনার ভিসা কিন্তু তাহলে লেগে যাবে বা আপনি ভিসা পেয়ে যাবেন। তো 30 তারিখের ভিতরে করে ফেলার চেষ্টা করবেন, তাহলে কিন্তু তাকামুল সার্টিফিকেটের প্রয়োজন হচ্ছে না। তারপরে নতুন নিয়মে আবার প্রয়োজন হলে হতেও পারে। তো আপনি 30 তারিখের ভিতরে করে ফেলার চেষ্টা করবেন। আপনি যদি এই 30 তারিখের ভিতরে করতে না পারেন তারপরে কিন্তু আপনার টাকা এবং শ্রম, আর যদি সার্টিফিকেট লাগে তাহলে তো আপনার শ্রমটা আর একটু বেশি লাগবে। তো 30 তারিখের মধ্যেই করে ফেলবেন, আপনার টাকা শ্রম সব কিছুই কম বা অল্পতেই করতে পারবেন। তো এখানে যারা নাকি অন্য পেশায় আসবেন, যেমন AC technician, driver, electrician, printer, তাদের কিন্তু অবশ্যই তাকামুল সার্টিফিকেটটি লাগবে। তাকামুল সার্টিফিকেটটি ছাড়া কিন্তু আপনার বিষয় হবে না, ঠিক আছে? তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন কোন কোন পেশার লোকের তাকামুল সার্টিফিকেটটি লাগবে না 30 তারিখের আগ পর্যন্ত, এবং 30 তারিখের পরে কি হয় সেটা জানি না। আর কাদের কাদের সব সময় এই তাকামুল সার্টিফিকেটটি লাগবে, তাকামুল সার্টিফিকেটটি ছাড়া কিন্তু আপনার ভিসা হবে না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।